সিলেটে পাথর চুরি হয়েছে আর আমার বন্ধুর বাসায় লাগছে আগুন, মানে বিরাট এক বেড়াচেরা অবস্থায়, মানে কি বলবো, খুব মানে ভয়ঙ্কর অবস্থা আমার বন্ধুর বাসায়, বিরাট গ্যাঞ্জাম। তার স্ত্রী মানে আমাদের ভাবি আমার বন্ধুর মধ্যে মানে মহা এক গ্যাঞ্জাম চলতেছে। বিষয়টা আপনাকে ভেঙে বলি যে সিলেটে যে পাথর চুরি হয়েছে এটার সাথে আমার বন্ধুর সম্পর্ক কি, আমার বন্ধুর বাসায় আগুনের সম্পর্কটা কি। আসলে আমার বন্ধু 3-4 বছর হয়েছে বিয়ে করেছে, তার হানিমুনে যায় নাই। আমার বন্ধু স্ত্রী প্যারা দিচ্ছে, আমাদের ভাবি বারে বারে প্যারা দিচ্ছে, আমরা হানিমুন করতে যাব, আমরা হানিমুন করতে যাব। তার আবার পছন্দের জায়গা হলো সিলেট। সিলেটের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা সে ঘুরে ঘুরে দেখবে তার হাজবেন্ডকে নিয়ে। আমার বন্ধু আসলে চাকরির সুবাদে তো মানে ব্যস্ততার মধ্যে মানে পেরে উঠতেছে না, কোন সময় যাবে, এই বছর না ওই বছর, এই বছর না এই বছর বলতে বলতে সে ডিসাইড করেছে এই বছর শীতে তারা সিলেট ঘুরতে যাবে। সিলেটের চা বাগান, জাফলং, সাদা পাথর এলাকা, সমস্ত সিলেটটা সুন্দর করে তারা দেখবে। কিন্তু এখন যে পাথর চুরি হয়ে গেছে সাদা পাথর এলাকা থেকে, আমার বন্ধুর স্ত্রী মানে আমাদের ভাবি তো পুরাই আগুন, মানে বলতেছে তোমার জন্য আমি সিলেটের এত সৌন্দর্য সাদা পাথর এলাকার পাথরগুলো দেখতে পারবো না, তুমি যদি আমাকে আর কয়েকটা দিন আগে বা গত বছর নিয়ে যেতা তাহলে মনে হয় এরকম সমস্যা আমি পড়তাম না, বা এই সাদা পাথরটা আমি দেখতে পারতাম। মানে সিলেটে যারা চুরি করছে তারা তো আর জানে না আমার বন্ধু ডিসাইড করেছে বা আমাদের বাবের এত পছন্দের একটা জায়গা সিলেটের সাদা পাথর এলাকা, সেই সাদা পাথর এলাকাটা থেকে যে পাথর চুরি হয়ে গেছে এটার জন্য আমার বন্ধুর বাসায় মানে বিরাট এক গ্যাঞ্জাম লেগে গেছে, যে তারা মানতেই পারতেছে না, আমার ভাবি মানতেই পারতেছে না যে সিলেটের সাদা পাথর এলাকা থেকে পাথরগুলা সে দেখতে পারবে না, তার জীবন থেকে হারিয়ে গেছে, মনে হয়েছে যে তার জীবন থেকে কি যেন চলে গেছে, তার জীবনে আর ফিরে আসবে না। এই যে একটা ভয়ঙ্কর অবস্থা, এই ভয়ঙ্কর অবস্থার কারণে তার বাসায় মানে গত 2-3 দিন যাবৎ বিরাট এক গ্যাঞ্জাম লাগে, প্রতিদিনই তারা এটা নিয়ে কথা কাটাকাটি। মানে আমার বন্ধু বলতেছে আমার তো আর কিছু করার নাই, এজন্য সে আমার কাছে এসেছে একটু পরামর্শের জন্য যে তার বাসার আগুনটা কিভাবে নিবানো যায়। আসলে এই অবস্থা থেকে আমি তাদেরকে সুন্দর একটা পরামর্শ দিয়েছি। আমার বন্ধুকে বলেছি তুই গিয়া বলবে যে আসলে দেখো তোমার তো সিলেট এলাকাটা পছন্দ, সিলেট এলাকাটা তোমার ঘুরে দেখার শখ, পাথরগুলা দেখার শখ। তাহলে তুমি আমার বন্ধুরে বলেছি যে তুমি গিয়ে বলবা যে পাথর নাই তো কি হয়েছে, এখন তো মরুভূমি আছে, তুমি মরুভূমির ফিলটা নিবা। সাদা পাথর এলাকায় এসে তুমি মরুভূমির একটা ফিল নিচ্ছ যে শুধু বালু আর বালু, এটা তো অন্যরকম একটা ফিল।
এরকম বুঝ দিয়েছি গতকাল রাতে, এটা একটা কাজ করেছে যে আমার বন্ধুর স্ত্রী আমাদের ভাবি মোটামুটি এটা বলতেছে হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু সে বলতেছে আমরা তাড়াতাড়ি যাব, তারপরে দেখবো যে না তার বালু নিয়ে গেছে মানুষে, তখন কিন্তু গিয়ে মরুভূমিও পাইবে না। যত তাড়াতাড়ি পারো, পারলে আগামী সপ্তাহে ইয়ে করো যে আমরা সিলেট ঘুরতে যাব। মানে আমার বন্ধু বলতেছে আমি আগামী শীতে যাব, এক সপ্তাহ পুরা সিলেটটা ঘুরবো। এই আগামী শীত পর্যন্ত সিলেটের এই সাদা পাথর এলাকার বালুগুলা থাকলেই হবে, তাহলে আমার বাসার আগুনটা একটু নিভে যাবে। এই পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা যে না আমার বন্ধুর বাসার আগুনটা কি আসলে নিভে যাবে নাকি আরো দাও দাও করে জ্বলবে, সেই পর্যন্ত অপেক্ষা করি। সালাম।